বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পভাবনা বিকাশে ও সাহিত্যকর্ম সৃষ্টিতে শিলাইদহের কুঠিবাড়ির রয়েছে বিশেষ অবদান।
জিবি আছে, বুঝলেন, পঁয়ত্রিশ জিবি আছে, তিনশো মিনিট আছে।
কবিগুরু যখন ঠাকুর পরিবারের জমিদারি দেখাশোনার জন্য শিলাইদহের কুঠিবাড়িতে এসেছিলেন, তখনই ভালোবেসে ফেলেছিলেন ছায়াঘেরা নিভৃত পল্লী এই শিলাইদহকে।
আচ্ছা, ওইটা ভালো, আমারটা ভালো আসতেছে না, কত ক্লিয়ার?
শিলাইদহের গ্রামীণ নৈসর্গিক জনপদে জগত ও জীবনকে নবরূপে উপলব্ধি করেছিলেন কবি।
জুম কই?
অপরূপ সৌন্দর্যমণ্ডিত শিলাইদহ কুঠিবাড়ি পদ্মা ও গড়াই নদীর বুকেই রচিত হয়েছে বিশ্বকবির মহান সাহিত্যকর্মের উল্লেখযোগ্য অংশ। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের আলোচনা সভার সম্মানিত স্মারক বক্তা অধ্যাপক মনসুর মোসা, বিশিষ্ট ভাষাবিজ্ঞানী মহোদয়কে।
সাংস্কৃতিক কেন্দ্র, সেটা একটা উপযুক্ত প্রতিষ্ঠান তারা গড়ে তুলেছেন। এই জন্য কুষ্টিয়াবাসীকে এবং কুষ্টিয়ার জন জনসাধারণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার বিষয় খুব সামান্য। আমাকে আমাকে বলা হয়েছিল যে আপনি দশ মিনিটে বলবেন। তো আশি বছরের একটা মানুষের জীবন সাধনা, সেটা দশ মিনিটে বলা তো একটু কঠিন, বুঝতেই পারেন। সুতরাং আমি শুধু একটু একটু স্পর্শ করেছি, আর অনেক কথাই আপনারা জানেন, সেই কথাগুলো পুনরাবৃত্তি বেশি করব না। তবে দুই একটি জায়গায় একটু টিপ্পনি, টিকা টিপ্পনি পারবো, ঠিক আছে।
আপনার নিজেরটা নেন।